পাশের ফ্ল্যাটের চিটাগং এর এক ভাবির থেকে সর্বপ্রথম গরুর মাংসের কালাভুনার এই রেসিপিটা আমি শিখেছিলাম। ভাবি এত মজা করে রান্না করত, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করত। তো ভাবির কাছ থেকে শেখার পর থেকে আমি মাঝে মাঝে এই রান্নাটা করে থাকি, অসাধারণ টেস্টি হয়। তো আজকে ভাবলাম যে সবার সাথে সেই অথেন্টিক রান্নাটাই শেয়ার করি। প্রথমে আমি কিন্তু গরুর সলিড মাংস নিয়ে নিয়েছি, তার সাথে দুইটা হাড্ডি ছিল সেটাও নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, রসুন দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা কুয়া কুয়া করে ছিলে, দুই টেবিল চামচ আদা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি, দেড় চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচ, দুই তিনটার তেজপাতা আর শুকনা মরিচ ফালি করে দিয়েছি ছয় সাতটার মতো, শাহি গরম মশলা দিয়ে দিয়েছি দেড় চা চামচ, লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো টক দই, আধা কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে একদম সলিড মাংস ব্যবহার করেছি, মাংসের সাথে বড় সাইজের দুইটা হাড্ডি ছিল সেটাও নিয়ে নিয়েছি। কেউ চাইলে হাড়সহ মাংসও নিতে পারেন। যারা গরুর মাংসটা খেতে পছন্দ করেন না তারা এখানে খাসির মাংসটাও নিতে পারেন, সেমভাবে রান্না করলে হয়ে যাবে। এখন এক কাপের মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি লাগবে না কারণ মাংস থেকে অনেকটাই পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখেন কত পানি বের হয়েছে, আমি কিন্তু এত পানি দেইনি, তারপর অনেকটাই পানি বের হয়েছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। যে পানি বের হয়েছে এই পানিতেই রান্না হয়ে যাবে, এখানে আমি আর কোনো ধরনের পানি ব্যবহার করব না। এভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম তিরিশ মিনিটের জন্য রান্না করে নিব। এরই মধ্যে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মাংসের কালারটা দেখেন, ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এরই মধ্যে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। মাংস দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দর হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে এভাবে জাল হতে থাক। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে মৌরি দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি এক চা চামচ। এই রাঁধুনি একটা মশলা, এটা হচ্ছে যে কোনো মশলা বিক্রি করে সেসব দোকানে পাওয়া যাবে কিংবা ডিপার্টমেন্টাল স্টোরগুলোতেও কিন্তু পাওয়া যায়। খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নিতে হবে। আমি শিলপাটার উপর রেখে গুঁড়ো করে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে আবারও প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ। খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে সেই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে মাংসটাকে রান্না করছিলাম একদম শেষের দিকেই কিন্তু এই মিশ্রণটা দিতে হবে। রসুন পেঁয়াজের এই ফোড়নটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এই ফোড়নটা না দিলে কালা ভুনার টেস্টটা কিন্তু পাওয়াই যাবে না। এখনই কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, স্মেলেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর একটা পারফেক্ট টেস্ট হবে।
তারপরেও অনেকক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে নেওয়া মৌরি আর হচ্ছে রাঁধুনি একসাথে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা আমি পুরোটাই ব্যবহার করেছি। এখন খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু একদম রান্নার শেষের দিকে দিতে হবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। অনেকক্ষণ ধরে এইভাবে নেড়েচেড়ে এখন ভেজে নিতে হবে। আমার কাছে মনে হলো লবণটা একটু কম হয়েছে, এজন্য আমি আরও আধা চা চামচের মতো লবণ অ্যাড করলাম। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন কিন্তু তেল থেকে একটা গ্যাজা ভাব উঠে এসেছে, বোঝা যাচ্ছে খুবই সুন্দর ভাজি হয়ে গিয়েছে, কালারটাও একদম পারফেক্ট চলে এসেছে। কালাভুনা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট একটা কালাভুনা তৈরি হয়েছে। আমি একটা প্লেটে নিয়ে ভেঙে শেয়ার করছি। অনেকে মনে করেন যে কালাভুনা শক্ত হয়ে যায়, খুব ভালো সিদ্ধ হয় না। দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসগুলো কিন্তু একদম খুলে খুলে আসছে। এই পদ্ধতিতে যদি কেউ কালাভুনাটা রান্না করে থাকেন, টেস্টটা যেমন পারফেক্ট আসবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হবে। তো আজকের এই কালাভুনার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।